নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু বেশ কিছু ইনফরমেশান দেওয়া হয়েছে। তোমাদের এই রিক্রুটমেন্টের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, বেতন কত দেওয়া হবে, এইসব বিষয়গুলো তোমাদের কি বলা হয়েছে আর কবে থেকে এবার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হতে পারে সেগুলো তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের নিচে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো বন্ধুরা, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের সিরিয়াল নাম্বার ওয়ানে প্রথমে লেখা আছে indicative advertisement for West Bengal Civil Service Executive etcetera examination twenty twenty four, advertisement number zero eight slash twenty twenty four. এখানে তোমাদের পাশে ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল শর্ট নোটিফিকেশান ওপেন করলাম। এটা আজকে সকালে সবার প্রথমে কিন্তু বিভিন্ন ডেলি নিউজ পেপারে প্রকাশিত হয়েছিল, তারপরে অফিস টাইমে কিন্তু আজকে WBPSC অফিসিয়াল ওয়েবসাইটে সেই নোটিফিকেশানটা কিন্তু পিডিএফ আকারে পাবলিশ হয়ে যায়, ঠিক আছে। তো এই নোটিফিকেশানটা এবং যে ওয়েবসাইটে যে নোটিফিকেশান পাবলিশ হয়েছে দুটোই কিন্তু সেম নোটিফিকেশান, তোমাদের ইন্ডিকেটিভ বা শর্ট নোটিফিকেশান পাবলিশ হয়েছে। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal indicative advertisement number zero eight slash twenty twenty four West Bengal Civil Service Executive etcetera examination twenty twenty four, যেখানে বলা হচ্ছে the commission will hold the West Bengal Civil Service Executive etcetera examination twenty twenty four on the results of which recruitment will be made to the post in the cadre of West Bengal Civil Service Executive and certain other services and post. তো বলা হচ্ছে WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission West Bengal Civil Service Executive etcetera exam দু হাজার চব্বিশ বা WBCS দু হাজার চব্বিশ এক্সাম নেবে এবং যার রেজাল্টের ভিত্তিতে কিন্তু West Bengal Civil Service Executive ক্যাডারে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। একই সঙ্গে বিভিন্ন আদার সার্ভিসে এবং আদার পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করবে West Bengal Public Service Commission. Next এটা বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং বেতন নিয়ে। দেখুন বলা হয়েছে Detail information regarding age limit, qualifications, scale of pay, fees through online and offline, scheme and syllabus of the examination, et cetera will be available in the commission's website at H T T P S colon double slash P S C dot W B dot gov dot in in due course. তো বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি, যেখানে বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, তারপরে স্কেল অফ পে অর্থাৎ বেতন কাঠামো, অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, সেই সঙ্গে পরীক্ষার সিলেবাস, এইসব বিষয়গুলো নিয়ে যে ডিটেল বিজ্ঞপ্তি সেটা কিন্তু পরবর্তী সময়ে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে H T T P S colon double slash P S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হবে আগামী সময়। আচ্ছা, এরপর বলা হয়েছে candidates intending to apply for the services and post are requested to visit the commission's website regularly for updates including the schedule of commencement and closing dates of online submission of application. তো বলা হচ্ছে যারা যারা এই পোস্টে অ্যাপ্লাই করতে ইচ্ছুক, ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের জন্য আবেদন করতে ইচ্ছুক, তাদেরকে বলা হচ্ছে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটা রেগুলার বেসিস ফলো করতে হবে। তো সেখানে কিন্তু ফর্ম ফিল আপের ডেট এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট সেটা কিন্তু আপডেট করা হবে খুব শীঘ্রই, এমনটা কিন্তু জানিয়ে দেওয়া হলো ডাব্লিউবিপিএসসি তরফ থেকে। দেখতেই পাচ্ছ ডেট, আজকের ডেট কুড়ি এগারো দু হাজার চব্বিশ, place Kolkata, by order of the commission deputy secretary. Okay.